নমস্কার বন্ধুরা, মহুয়া লাইফস্টাইলে সকলকে স্বাগত জানাই। সকলে কেমন আছো? শুভ সকাল। আমি আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আমি এখন সকালবেলা কাজবাজ করে নেব, বেডটা গুছিয়ে নেব, তারপরে আবার আসছি, দেখতে থাকো। ফাইনালি বন্ধুরা, বেড গোছানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আবার পরে আসছি তোমাদের সামনে। ফ্রেন্ডস, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ব্রেকফাস্ট খেয়ে নেবো। ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। কী কী আজকে ব্রেকফাস্ট তোমাদের দেখিয়ে দিই। আজকের ব্রেকফাস্টে আছে, ফ্রেন্ডস, আজকে ব্রেকফাস্ট বানিয়েছে আমার হাজব্যান্ড। কালকে আমি রুটি বানিয়ে রেখেছিলাম, ওইগুলোকে ও ডিম দিয়ে সকালবেলা ভেজেছে। আর ডাল আছে, কলা আছে আর জল। এইগুলোই আজকে আমার সকালের ব্রেকফাস্ট। খাওয়া দাওয়া করে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি রান্নাঘরে যাব। হাজব্যান্ড মটন নিয়ে এসছে, ওইটা আমি ধুয়ে নেব। দেখো, মটন নিয়ে এসেছে। আজকে মটন দিয়ে স্পেশাল কিছু বানাবো, সেটা তোমরা দেখতে থাকো। এই যে মটনটা আমি ঢেলে নিচ্ছি।
এখানে আমাকে হাজব্যান্ড মশলা কেটে দিচ্ছে, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু।
ফ্রেন্ডস, আমার স্নান হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। আজকে রবিবার, রবিবারে আমি কি স্পেশাল মেনু বানিয়েছি চলো দেখাই। দেখো বন্ধুরা, কি বানিয়েছি আজ রবিবারের স্পেশাল বিরিয়ানি, মটন বিরিয়ানি বানিয়েছি। ফ্রেন্ডস, এখন আমি দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি, দেখিয়ে দিই তোমাদের একটু। আজকে দুপুরের স্পেশাল মটন বিরিয়ানি নিয়ে নিয়েছি। এটা হাজব্যান্ডকে দিয়েছি আর এটা আমার। স্যালাড আর শসা ছিল না, তাই এইগুলোই নিয়েছি স্যালাডে।
এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে তোমাদের সামনে আসছি। ফ্রেন্ডস, এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালানো হয়ে গেছে। এরপর আমরা একটু সবাই মিলে সন্ধ্যাবেলায় আগুনের সামনে আগুন পোয়াই, সেইখানে যাব, সেটা আজকে তোমাদের দেখাবো। ওই দূরে ওইখানে আগুন জ্বলছে, ওইখানে সবাই আমরা গোল করে বসছি আর ওইখানেই সবাই গল্প করি সন্ধ্যাবেলার, বাচ্চারা খেলাধুলা করে, ওইখানেই এখন যাব। ফ্রেন্ডস, আমি ওখান থেকে তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। তারপর এসে খাবার বানিয়ে তাড়াতাড়ি করে আজকে খাবার বানাতে হয়েছিল, কারণ আজকে হাজব্যান্ডের ডিউটি আছে 8টা থেকে, ওই জন্য তাড়াতাড়ি করে ওকে খাবার বানিয়ে ও খেয়ে চলে গেছে ডিউটি। আর তারপর আমি এখন তোমাদের সামনে আসলাম। আমার ভিডিওটা কেমন লেগেছে সকলে কমেন্ট করে জানাবে। আজ এই পর্যন্তই, টাটা বন্ধুরা, গুড নাইট।